নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Online Bangla Guide চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, দেশে চিকিৎসার খরচ আজ আকাশ ছোঁয়া। মাঝারি থেকে বড় যে কোনো অসুখ হলে সাধারণ পরিবারের পক্ষে চিকিৎসার খরচ সামলানো সত্যিই কঠিন হয়ে পড়ে। বিশেষ করে ষাট থেকে সত্তর বছরের বেশি বয়সের মানুষের ক্ষেত্রে খরচ আরও বেশি। এই অবস্থায় কেন্দ্র সরকারের Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা PMJAY এখন সাধারণ মানুষের জন্য এক বিরাট আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। তো চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। আগে এই প্রকল্পের আওতায় প্রতি পরিবার বছরে পাঁচ লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা কভার পেত, কিন্তু এখন বয়স্ক সদস্যদের জন্য এই কভারেজ আরও বাড়িয়ে দশ লাখ টাকা পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ গুরুতর অসুখ, জটিল সার্জারি বা দীর্ঘমেয়াদী হাসপাতালে ভর্তি সবকিছুর জন্য এই প্রকল্প বহু পরিবারকে আর্থিকভাবে বাঁচাতে চলেছে। তো প্রথমে জেনে নিই Ayushman Bharat প্রকল্প আসলে কি। AyushmanBharat PMJAY হল দেশের সবচেয়ে বড় সরকারি স্বাস্থ্য বীমা প্রকল্প। বিশেষ করে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলিকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সুবিধা দেওয়াই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এই প্রকল্পের কিছু বিশেষ দিক রয়েছে, সেগুলো জেনে নিন। এক, বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য কভার। আগের নিয়ম অনুযায়ী প্রতি পরিবারকে বছরে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা সুবিধা দেওয়া হতো। দুই, নির্দিষ্ট পরিবারে এখন কভার দশ লাখ টাকা। নতুন আপডেট অনুযায়ী সত্তর বছরের বেশি বয়সী সদস্য থাকলে পরিবারের মোট কভার পৌঁছে যাচ্ছে দশ লক্ষ টাকায়। তিন, সারা দেশের হাজার হাজার এমপ্যানেলড হাসপাতালে চিকিৎসা। সরকারি, বেসরকারি, দেশজুড়ে লক্ষাধিক হাসপাতাল এই প্রকল্পের সঙ্গে যুক্ত। চার, সমস্ত গুরুতর, সেকেন্ডারি ও টার্সিয়ারি চিকিৎসা, হার্ট সার্জারি, ক্যান্সার চিকিৎসা, অর্থোপেডিক সার্জারি, কিডনি চিকিৎসা, ট্রমা কেয়ার সবই অন্তর্ভুক্ত। পাঁচ, আগে থেকে থাকা অসুখ cover. Diabetes, heart disease, kidney সমস্যা সবই কভার করা হয়। তো এবার জেনে নিন কারা এই প্রকল্পের সুবিধা পাবে। এই প্রকল্পের সবচেয়ে বড় সুবিধা হল পরিবার বলতে কোনো নির্দিষ্ট সদস্য সংখ্যা নেই। অর্থাৎ স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা, দাদু দিদা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, পরিবারের সঙ্গে থাকা নির্ভরশীল আত্মীয় সবাই এই প্রকল্পের আওতায় চিকিৎসা পাবেন। এটি ভারতের মধ্যে সবচেয়ে বিস্তৃত পরিবারভিত্তিক স্বাস্থ্য কভারেজ ব্যবস্থা। তো এরপর রয়েছে সত্তর বছরের বেশি বয়সীদের জন্য বাড়তি পাঁচ লক্ষ টাকার কভার। গত বছর প্রকল্পে বড় আপডেট আসে, যদি পরিবারের কোনো সদস্যের বয়স সত্তর বছর বা তার বেশি হয়, তবে সেই পরিবার আরও অতিরিক্ত পাঁচ লক্ষ টাকার টপ আপ বীমা সুবিধা পাবে। ফলে পাঁচ লক্ষ প্লাস পাঁচ লক্ষ সমান মোট দশ লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য কভার। এটি বয়স্ক মানুষদের জন্য বিশেষ উপকারী, কারণ এক, তাদের বেশি পরীক্ষা হয়। দুই, দীর্ঘমেয়াদী চিকিৎসা দরকার। তিন, সার্জারি বা ক্রিটিক্যাল কেয়ার খরচ বেশি।
চার, এই আপডেট বহু পরিবারকে বড় আর্থিক সংকট থেকে বাঁচাতে পারে। তো এরপর জেনে নিন এই বাড়তি সুবিধা পেতে কি কি নথি লাগবে। বাড়তি পাঁচ লক্ষ টাকার কভার পেতে অতিরিক্ত কাগজপত্র প্রায় লাগে না। শুধু এক, বয়স প্রমাণ। সত্তর বছর বা তার বেশি বয়স প্রমাণ করতে aadharcard বাধ্যতামূলক। দুই, আধার ভিত্তিক ই কেওয়াইসি আপডেট। নতুন করে ই কেওয়াইসি করতে হবে, এটাই প্রধান শর্ত। তিন, আর কোনো কাগজপত্র লাগে না, নির্বিঘ্নে সুবিধা পাওয়া যায়। আপনার পরিবারে যদি বয়স্ক কেউ থাকেন, তাহলে অবশ্যই সুবিধা নিন। আপনি নিজে বা আপনার বাড়ির কারো বয়স যদি সত্তর বছর বা তার বেশি হয়, তাহলে এই অতিরিক্ত পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য কভার নেওয়া একান্তই জরুরি। কারণ এক, চিকিৎসার খরচ আর কোনোদিন এত সহজ হবে না। দুই, আর্থিক চাপ কমবে। তিন, বড় অসুখের চিকিৎসাও বিনামূল্যে করা সম্ভব। চার, চিকিৎসা না করাতে পারার ভয় থাকবে না। AyushmanBharat এখন শুধুমাত্র পাঁচ লক্ষ নয়, অনেক পরিবারকে দশ লক্ষ টাকার স্বাস্থ্য কভারেজ দিচ্ছে। এটি সত্যিই দেশের বৃহত্তম স্বাস্থ্য নিরাপত্তা প্রকল্প। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Online Bangla Guide চ্যানেলকে, যাতে পরবর্তী আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।